আসসালামু আলিকুম রহমতুল্লা বরকাতু না আহমেদ হুমসল আলা রসুল করিম বাদ। বাংলাদেশ এবং বাংলা পাশাপাশি বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত ধিনী বা এই ওর আনের বাংলা অর্থ শিখি আজকে থেকে শুরু হচ্ছে সুরা ইয়াসিন আমরা আগে সুরা নূর শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ সহ শেষ করেছি আলহামদুলিল্লাহ আপনাদের কমেন্টের বৃত্তিতে আজকে থেকে আমরা সুরাইয়া ইয়াসিনের শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ আমরা শিখব ইনশাআল্লাহ তো আজকে আমাদের প্রথম ক্লাসে আমরা সুরে ইয়াসিন এক থেকে বারো নাম্বার আয় পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ তো প্রথমেই আমি আপনাদের জন্য একটি পরামর্শ দেব যে আপনারা যারা আমাদের ক্লাসগুলো দেখবেন তার অবশ্যই চেষ্টা করবেন ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য যেহেতু আমরা একটি চৌড়া একসাথে আমরা শিখবো না আমরা এটাকে পর্ব আকারে শিখবো ইনসাল দেখা যাবে অনেক সময় আল্লাহ সুতে আলা যে গঠনার প্রেক্ষিতে আয়াত নাজির করেছেন তার কিছু অংশ আমাদের পূর্বের ক্লাসে আর কিছু অংশ বর্তমান ক্লাসে তখন আপনি পূর্বের অংশ না জানার জন্য আপনি টোটাল ঘটনা বুঝবেন না উপলব্ধি করতে পারবেন না তো এর জন্য চেষ্টা করবেন ক্লাস ধারাবাহিকভাবে দেখার জন্য তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসিন সূরাতু ইয়াসিন যে এই সূরার নাম হচ্ছে ইয়াসিন এটা মাক্কিয়া এটা নবী মহাম্ম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে নাযিল হয়েছে এখানে সূরা দুটটি ধরন একটা হচ্ছে মাক্কিয়া আর একটা হচ্ছে মাদানিয়া মাক্কিয়্যা যে সূরাগুলো এটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগে নাযিল হয়েছে আর মাদানিয়্যা যে সূরাগুলো ওইগুলি নবী মোহাম্মদ সলাল্লা সাল্লামের হিজরতের পরে নজর হয়েছে এখানে আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে এটা মক্কা এবং মাদিনার সাথে সম্পর্ক না বরং এটা নবী মোহাম্মদ সল্লাহ সাল্লামের হিজরতের সাথে সম্পর্ক হিজরতের আগে নাজর হয়েছে এটা মাক্কিয়া হিজরতের পরে নাজর হয়েছে ওইটা মাদানিয়া তো এই সুরাকে কলবুল কোরআন বলা হয় যে কোরআনের কলক হৃদয় বলা হয় এই সুরাকে আয়া তুহা যে এই সুরার আয়াত হচ্ছে তিরাশিটি রুকু আয় তুহা রুখু হচ্ছে তো এই সুরা শুরু করার আগেই আমরা এই সুরা সম্পর্কে আরেকটু জানি সংক্ষেপে সুরয়াসিনী আল্লা সুবাহন তে আলা তউহিদ তিসালাত আখেরাত সংক্রান্ত আলোচনা করেছেন এবং এই সুরার শুরুতেই আল্লাহ সুবাহন তাআলা নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যে একজন আল্লাহর রাসুল এই বিষয়ে আলোচনা করেছেন সরি ইয়াসিনীর অনেক ফজিরত রয়েছে যদি সংক্ষেপে একটু বলি আমরা হজরত আবু হুরাইরত রাহ আলা আনহু বলে হতে বর্ণিত রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতে ইয়াসিন পড়ল তাকে ক্ষমা করা হবে এবং সে ক্ষমা প্রাপ্ত একটি সকাল করল আবার ব্যক্তির কাছে ইয়াসিন পাঠ করা হলে তার জন্য মৃত্যু সহজ হয়ে যায় অভাব অনটনে যদি বেশি বেশি পাঠ করা হয় তবে আল্লাহ তার অনটন দূর করে দেন এবং এই ইয়াসিন তালোয়াতের মাধ্যমে আল্লাহ সুবাহান তালা অনেক বেশি গুনা ক্ষমা করে থাকেন মৃত ব্যক্তির নিকটে কবরের পাশে ইয়াসিন তালোয়াত করারও নির্দেশ রয়েছে যে এর মাধ্যমে গুণা ক্ষমা করা হয়ে থাকে এরকম অনেক ফজিরত রয়েছে এ সুরা ইয়াসিনের তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের এই ক্লাস ইয়াসিন হচ্ছে হরফে আত যে হরফে আত কোরআনের মধ্যে উনত্রিশটি রয়েছে যেরকম অনেক সুরা শুরুতে দেখবেন সথ আলিফলাম মিম হা নুন এরকম অনেকগুলো শব্দ রয়েছে যে এগুলোকে বলা হয় হরফে মোকতাত এগুলোর অর্থ আমরা মানুষ জানি না এগুলোর অর্থ আল্লাহ আল্লা সুবাহ ভালো জানেন এখানে ওয়াউ শপথ অর্থে এসেছে আল কোরআনি কোরআনের শপথ আল হাকিম প্রজ্ঞাময় একত্র অর্থ প্রজ্ঞাময় কোরআনের শপথ আল্লাহ সুবাহন তালা এখানে আ কোরানের শপথ খেয়ে বলছেন কি বলছেন সামনে আমরা দেখতেছি ইন্যাকা ডিনাল মুরো সারিন ইন্না কা ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই কা কা অর্থ হচ্ছে তুমি এই কা অর্ এ এটা হচ্ছে গমির আরবিদটা বলা হয় গমির বাংলাতে বড় হয় সর্বনাম যে নামের পরিবর্তে যা ব্যবহার করা হয় ওইটাকে বাংলাতে সর্বনাম প্রণাউন বা আরবিতে দমির বলা হয় এই কাটা মনে রাখবেন সবসময় কা তুমি বা তোমাকে এটা দমির সর্বনাম কা তুমি বা তোমাকে আর ইন্না ইন্না নিশ্চয়ই সর্বদাই মনে রাখবেন লামিনা অবশ্যই অন্তর্ভুক্ত আল মুরসালিনা পেরিত রাসুলদির মুরসালিন মানে রাসুলদির অন্তর্ভুক্ত আচ্ছা একত্র অর্থ দেখি নিশ্চয়ই তুমি রাসুলদির অন্তর্ভুক্ত এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে কাফিররা যখন বলল হে মোহাম্মদ আপনি সত্য রাসুল নন লাস্তা মুরসাল আপনি প্রেরিত রাসুল নন আল্লাহ এই আয়াতের মাধ্যমে কাফিরদের কথা মিথ্যা প্রমাণ করে বলেন নিশ্চয় আপনি রাসুলদের অন্তর্ভুক্ত আর আগেরা তাই কসম খেয়েছেন কোরআনের কসম কাফিররা দেখেন আল্লাহ রাসুল সাল্লাম কে শুধু এটি বলে নাই যে আল্লাহ রাসুল সাল সাল্লাম রাসুল না বরং আল্লাহ রাসুল সাল্লা সাল্লামকে আক্রমণ করা চক্রান্ত পর্যন্ত করেছিলেন এই আয়গুলোর একটি সানের নজর রয়েছে ইবনে আব্বাস আনহু হতে বর্ণিত তিনি বলেন একদা নবী করিম সাল্লা সাল্লাম উচ্চ সুরে সুরে সাজদা তেলাওয়াত করছিলেন এতে কোরাইশদের একদল লোক উশৃঙ্খল হয়ে রাসুল সাল্লা সাল্লামের উপর আক্রমণ করার উদ্যত হয় চক্রান্ত করে তখন আল্লাহর কুদরতির বহিত প্রকাশ হিসেবে তাদের হাতগুলো অবশ হয়ে যায় এবং তাদের চক্ষুগুলো অন্ধ হয়ে যায় তখন তারা রাসুল রাসোল সাল্লামের কাছে গিয়ে তারা ক্ষমা চায় আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম তাদেরকে ক্ষমা করে দেন এবং আল্লাহ রসৌল সল্লা সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেন এবং তাদেরকে পরবর্তীতে সুস্থ করে দেওয়া হয় আব্দুল্লাবিনা আব্বাস সল্লু বলেন যে এর পরেও তারা ইমান আনে নাই ওই যে তারা বলেছে আপনি রাসুদ্দিন অন্তর্ভুক্ত না আর আল্লাহ এখানে বলতেছে নিশ্চয়ই নিশ্চয়ই আলা আলা অর্থ হচ্ছে উপর সর্বদাই মনে রাখবেন আল্লাহ অর্থ হচ্ছে উপর সিরতি সিরত মানে হচ্ছে পথ মুস্তাকিম সরল সঠিক সরল সঠিক পথের উপর প্রতিষ্ঠিত যে আপনি শুধু একজন রাসুলি নন যে আপনি সরল সঠিক পথ আপনার রবের পথের উপর আপনি প্রতিষ্ঠিত রয়েছেন আল্লাহ রহিম তংজিলা অবতীর্ণ আল্লাহ পরাক্রমশালী পরাক্রমশালীর পক্ষ থেকে আর রহিমি অসীম দয়ালুর আমাদের প্রথম চ্যানেল আরবিতে কোরআনের বাণী আমাদের মূল চ্যানেলের মধ্যে এইভাবেই সমস্ত কোড়ানের অর্থগুলো আমাদের ওইখানে শেখানো হয় অলরেডি এক থেকে আট নাম্বার পারা পর্যন্ত আমাদের শেষ হয়েছে আট নাম্বার পাড়া চলমান তো এই পাঁচ নাম্বার আয়াতের একত্র অর্থ হচ্ছে মহাপরাক্রমশালী অসীম দয়ালুর তরফ থেকে অবতীর্ণ আচ্ছা দেখে আমরা পড়ায় লিত উহুম হুম গফ ই লু উন লি তুং লি যেন তুং তুমি সতর্ক করতে পারো ক এক সম্প্রদায়কে ক উ উম মানে কি জাতি সম্প্রদায় সম্প্রদায়কে ম্যা উং সতর্ক করা হয়নি এখানে এই মা নাবদক নাবদক উম সতর্ক করা মা উম সতর্ক করা হয়নি হ্যাঁ ব্যা উহুম তাদের পিতৃপুরুষদের আবা মানে পিতৃপুরুষ হোম অর্থ তাদের এই হোম এটাও গমির সর্বনাম মনে রাখতে হবে সর্বনামগুলো গুলো আরবিতে অল্প কয়েকটি সর্বনাম এগুলো আমরা মুখস্থ রাখতে পারলে আমরা সজে বুঝতে পারবো তো এটার উপরে সর্বনামের উপরেও আমাদের আরবিতে কোরআনবাণী চ্যানেলে আমাদের উচিরই ক্লাসটি দেওয়া হবে ইনশাআল্লাহ আপনারা ওইখান দেখতে পারবেন হোম অর্থ তাদের বা তাদেরকে ফা হোম ফলে তারা ফা অথপর তবে তারপর ফলে হুম তারা গাফিলুনা উদাসীন যেন তুমি এমন এক সম্প্রদায়কে সতর্ক করতে পারো যাদের পিতৃ পুরুষদেরকে সতর্ক করা হয়নি ফলে তারা উদাসীন যে এখানে যে আগে তো বলা হচ্ছে কোরআন নাজিলের কথা এখানে আল্লাহ সুবহানাহু তালা তাআলা বলতেছে যেন তুমি যে এই কোরআন ধারা তুমি মানুষদেরকে সতর্ক করতে পারো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলতেছে আর বিশেষ করে এখানে একটি সম্প্রদায়ের কথা বলা হচ্ছে যাদের পিতৃপুরুষদেরকে আগে সতর্ক করা হয়নি তার মানে বিষয়টা এরকম না যে তাদের কাছে আগে মনে হয় কোনো রাসুল নবী রাসুল আসেন নাই বিষয়টা কিন্তু এরকম না এখানে মূল হচ্ছে দুই নবীর আগমনের অন্তর্বর্তীকালীন সময়ে যাদেরকে সতর্ক করা হয়নি অর্থাৎ যারা এই যে ক্রাইশ রয়েছে তাদের কথা এখানে বিশেষ করে বলা হয়েছে আচ্ছা দেখি আমরা তার পরবর্তী আয়াত লা কদে হ্যাক কৌলু আলা স্যারি হিম ফ হুম লা ইউ মিন হু লা কদে অর্থচ অবশ্যই নিশ্চয়ই খুব ভালো করে মনে রাখবেন হ্যাক ক হয়েছে আল কৌলু কথা সিদ্ধান্ত শাস্তির আলা উপর আলা অর্থচু উপর মনে রাখবেন অ্যাক হিম হিম অর্থচ তাদের বমির সর্বনাম আকসার মানুষ অধিক ফাহুম সুতরাং তারা ফা অথবর তারপর সুতরাং তবে আর হুম অর্থ হচ্ছে তারা ইমান আনবে না আচ্ছা এখন আমরা একত্র অর্থ দেখি তাদের অধিকাংশের জন্য শাস্তির কথা সিদ্ধান্ত অবদারিত হয়েছে যে তাদের জন্য শাস্তির যে কথা এটা কি হয়েছে অবদারিত হয়েছে তাদের জন্য শাস্তি অবদারিত হয়ে গিয়েছে সুতরাং তারা আহ ইমাম আনবে না দেখেন এই আয়াত দেখে আমরা সরাসরি প্রথমে বলতে পারবো না যে কাফিরদের জন্য আল্লাহ সুবাহ আগেই শাস্তি রেখে দিয়েছেন তারা কাফির হবে বিষয়টা কিন্তু এরকম না তাদেরকে দাওয়াত দেওয়ার পরেও তারা যে ইমানের পথে আসে নাই তারা হৃদায়তের পথে আসবে না এটা অক্ষরে অক্ষরে এখানে প্রমাণিত হয়ে গিয়েছে এর জন্য আল্লাহ সুবাহা এই আয়াত বলেছেন কারণ আল্লাহ সুবাহ গায়েব জানেন তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আহ্বান করা হয়েছে তারা তাদের সীমা লঙ্ঘন করে ফেলেছে কাফিরদের অবস্থা আমরা জানি এবং কালদারাসু সাল্লা সাল্লাম তার আক্রমণ পর্যন্ত করেছে অনেক ইতিহাসে আমরা জানি যে পরবর্তীতে যে তাদের এই লঙ্ঘনের জন্য আল্লাহ সুবাহরা তাদের জন্য শাস্তি নির্ধারণ করেছেন আচ্ছা দেখি আমার পরায়াত ইন্ না জা ফি আ না ফিহিম অ লাং ফাহিয়া ইলা ক নি ফাগুম ক মা খুল ইন্না নিশ্চয়ই আমরা ইন্না ইন্না অর্থ হচ্ছে না অর্থ হচ্ছে আমরা এটা একটা ধমীর আর সর্বনাম না অর্থ আমরা এই যে এখনো না অর্থ আমরা। আমরা রাখবেন সব সময়টা জা না আমরা পড়িয়েছি বা আমরা বানিয়েছি জাল অর্থ হচ্ছে তৈরি করা বানানো না অর্থ হচ্ছে আমরা জাল না আমরা বানিয়েছি ফি ফি অর্থ হচ্ছে মধ্যে আ না তাদের গরদানের অনুকুণ অর্থ হচ্ছে গলা আনা কিহিম হিম অর্থ হচ্ছে তাদের হিম তাদের সর্বনাম বমির তাদের গরদানের আগ না আগ লালন হ ফা আর বা অথবর তারপর হিয়াতা ইলা দিকে বা পর্যন্ত আল আল কনে চিবুক ফাহুম ফলে তারা হয়ে গেছে মক মাহুনা ঊর্ধ্বমুখী আচ্ছা একত্র অর্থ দেখে তাহলে সহজে বুঝবো সুরিয়াসিন আট নম্বর আয়াত আমি তাদের গর্দানে চিবুক পর্যন্ত বেরিয়ে পড়িয়েছি ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে গেছে এখানে আল্লাহ সুবাহ একটি উপমা দিচ্ছেন যে কাফেরদের অবস্থা এমন হয়ে গিয়েছে যে তাদের জন্য আনা কঠিন হয়ে পড়েছে যেমন মনে করেন কারো ইমান হাত গলার মধ্যে ঘাড়ের মধ্যে যদি বেঁধে দেওয়া হয় তাহলে সে কি হয়েছে ঊর্ধ্বমুখী হয়ে রয়েছে অর্ধমুখী হতে পারছে না এটা তার জন্য কঠিন হয়ে যাচ্ছে গলার মধ্যে ঘাড়ের মধ্যে যদি হাত বেঁধে দেওয়া হয় দুই হাত তাহলে সে সাধারণত ঊর্ধ্বমুখী হয়ে গিয়েছে নিচু হওয়া তার জন্য কষ্টকর হয় এমনই ভাবে কাফেররাও ইমান বিমুখ অবস্থায় ঊর্ধ্বমুখী হয়ে আছে ইমান গ্রহণের জন্য আস্থাশীল হয়ে তাদের মস্তক অবনত করতে পারে না তার ইমান গ্রহণ তাদের জন্য এখানে এমনই কঠিন হয়ে পড়েছে একটা উপমা দিচ্ছেন আল্লাহ আলমত এখানে আচ্ছা দেখি আমরা পড়া ওয়াজ আল্লা মিন বাই নি দি হিম সদ উ আ মিন হল ফি হিম সদ্দং ফ সাইনা হুম ওয়া জা আল্লাহ ওয়াউ মানে তৈরি করা বানানো ওই এখানে বলেছি যা আল্লাহ তৈরি করা আরে না অর্থচ্ছে আমরা আমরা বানিয়েছি মিন মিন নর্তশী থেকে সর্বদাই মনে রাখবেন মিন অর্থী থেকে বাইনি আই দি হিম তাদের সামনে ইহিম তাদের সদ্দান এক প্রাচীর দেয়াল ওয়ামিন ওয়াও আর মিন মিন অর্থুচি থেকে যে এখানে মিন অর্থুচি থেকে খলফিহিম তাদের পিছনে ইহিম দমির সর্বনাম তাদের আর খলফা খলফা অর্থ হচ্ছে পিছনে আরেকটি শব্দ রয়েছে সমর্থক শব্দ ওয়ারো আহ ওয়ারো আহ অর্থ হচ্ছে পিছনে খলফা অর্থ হচ্ছে পিছনে সাদ্দান একটি প্রাচীর দেয়াল এই যে সাদ্দান দেয়াল প্রাচীর সাদ্দান একটি দেয়াল অথপর তাদেরকে আবৃত্ত করেছি ফা ফা তারপর না আমরা কি করেছি আবৃত্ত করেছি এই হুম অর্থ হচ্ছে তাদেরকে বমের সর্বনাম হুম তাদের বা তাদেরকে আহ এই যে হিম এই যে হিম তাদের বা তাদেরকে এগুলো খেয়াল রাখবেন দমের গুলো ফা হুম ফলে তারা ফা অথপ তবে ফলে তারপর অর্থ হচ্ছে তারা তারা বা তাদেরকে তারা দেখতে পায় না এখানে লা না না তারা দেখতে পায় লা শিরুনা তারা দেখতে পায় না একত্র অর্থ আমি তাদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করেছি অথপর তাদেরকে আবৃত্ত করেছি ফলে তারা দেখতে পায় না এই আয়াত আল্লাহ সুবাহা আরেকটি কাফিরদের ইমানের পথ রুদ্ধ হওয়ার কথা উল্লেখ করেন যে ইমান শূন্য কাফিরদের অবস্থা এমন লোকদের মতো যাদের সর্বদিকে চতুর্দিকে প্রাচীর বিস্তৃত ফলে তারা কিছুই দেখতে পাচ্ছে না যে কাফিররাও এরকম যে তাদের তার অন্ধ হয়ে গিয়েছে সত্যকে সত্য হিসেবে মেনে নিতে পারছে না উপলব্ধি করতে পারছে না আচ্ছা দেখি আমরা তারপর এবং আর মানে হচ্ছে সমান আমাদের কোরআনের শব্দার্থ শিখি যে আমরা ওইখানে মৌলিক শব্দগুলো কোরআনের কোরআনের মধ্যে টোটালি মনে করেন আশি হাজারের মতো শব্দ রয়েছে তার মধ্যে থেকে মৌলিক শব্দ হচ্ছে মাত্র পাঁচ হাজার যে পাঁচ হাজার শব্দ নিয়ে সম্পূর্ণ কোরআনকে সাজানো হয়েছে তার মধ্যে থেকে পনেরোশো শব্দ এত বেশি কোরআনে ব্যবহার হয়েছে যে কোরআনের পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে পনেরোশো শব্দ আপনি যদি পনেরোশো শব্দ মুখস্থ করতে পারেন তাহলে আপনার কোরআনের পঁচানব্বই পার্সেন্ট আপনার অর্থ আপনার এই শব্দের অর্থগুলো জানা হয়ে গিয়েছে তার মধ্যে থেকে কিন্তু সমস্ত শব্দ আপনাকে মুখস্থ করতে হবে না কারণ দেখা গেছে অনেক শব্দ আছে যেগুলো অর্থ আমরা জানি আল্লাহ রব রাসুল মোহাম্মদ তারপরে মনে করেন ঈশা কাফির তারপর অনেক অর্থগুলো আমরা অলরেডি জানি তো ওইগুলো আমাদেরকে জানতে হবে না তো আপনারকে কিছু শব্দ জানার পরে আপনার মোটামুটি অর্থ আপনারা জানতে পারবেন তো এর জন্য অবশ্যই আপনারা সাথে সাথে আমাদের ওই কোষ্ঠে দেখে নেবেন যে কোরআনের শব্দার্থ শিখে আমাদের প্রথম চ্যানেল আর বিতে কোরআনের বাণী ওই চ্যানেলে আমাদের ওই কোষ্ঠে হচ্ছে আলাই হিম তাদের পক্ষে হিম অর্থ হচ্ছে তাদের আং তুমি কি তাদের সতর্ক করো এহুম তাদের বমির সর্বনাম আম বা লাম তুং জের হুম কি সতর্ক না করো এখানে লাম না বোদক তাদের তাদেরকে যে তুমি তাদেরকে সতর্ক করো বা না করো লা ইউ লা না তার ইমান আনবে না মিনু না ইমান আনবে লা ইউ তার তারা ইমান আনবে না আচ্ছা একত্র অর্থ তুমি তাদেরকে আল্লাহ আল্লাহ রাসুল সাল্লা সাল্লামকে বলতেছে তুমি তাদেরকে মানে কাফিরদেরকে সতর্ক করো বা না করো তাদের পক্ষে উভয় সমান তার ইমান আনবে না এখানে আল্লাহ সুবাহ তাল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে কাফেরদের চূড়ান্ত অবস্থা জানিয়ে দেন যে হে মোহাম্মদ আপনি তাদেরকে আহ্বান করুন বা না করুন তারা ইমান আনবে না যে তারা কাফির কুফুরির এমন চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে তাদের অন্ত এমনই কঠোর হয়ে গিয়েছে যে তারা এখন আর ইমান আনার মতো কোনো অবস্থায় নেই আচ্ছা দেখি আমরা পরায়ত ইনবাতুং রুমানিত বাদিক র খসিয়ার রহ হইবে ফেবাসেরুহ বিমা অফিও হ তিং আজি রিং কারিম ইন্নামা ক্যাবুলি জিরু তুমি সতর্ক করতে পারবে মান তাকে যে ইত্তাবা অনুসরণ করছে করেছে ইত্তাবা ইত্তেমা করেছে অনুসরণ করেছে আজিকাল উপদেশ অ এবং ভয় করে ওয়াও এবং আর রহমানা দয়া ময় অদৃশ্য ভাবেশির হু তার তারপর অতএব বা তুমি কি করো সুসংবাদ দাও হু তাকে এখানে হু এটা হচ্ছে দবের সর্বনাম ফাবাশীর হু অতএব তুমি তাকে সুসংবাদ দাও কে কাকে যারা করেছে অনুসরণ করেছে এবং কি করেছে আল্লাহকে না দেখেই ভয় করে বীমা ও ফিয়াতিন ক্ষমা আল্লাহর ও আজ এ ঋণ ওয়াও উ বা আর আজের ঋণ পুরস্কার কারিমিন সম্মানজনক আচ্ছা একত্র অর্থ দেখি আমরা বস্তুত তুমি কেবল তাদের তাদের তাকেই সতর্ক করতে পারবে যে উপদেশ অনুসরণ করে এবং দয়াময়কে আল্লাহকে না দেখে বয় করে অতএব তুমি তাকে সুসংবাদ দাও ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের এ আয়াতে রাসুল সাল্লা সাল্লামের সতর্কীকরণ থেকে উপকৃতদের বর্ণনা প্রসঙ্গে আল্লাহ সুহান তারা বলেন আপনার সতর্কীকরণ কেবল তাদেরই কল্যাণে আসবে যারা কোরআনের অনুসরণ করে দেখেন আমরা একটা কথা বারবারই বলি যে আল্লাহ সুবাহন হেদায়তের মালিক সমস্ত কিছুর মালিক আল্লাহ সুবাহন কিন্তু আমাকে আল্লাহর কাছ থেকে এগুলো অর্জন করে নিতে হবে কেননা দেখেন পৃথিবীতে অনেক সৃষ্টি রয়েছে তার মধ্যে থেকে মানুষ কেন শ্রেষ্ঠ আমরা খাবার খাচ্ছি পশুরা খাবার খাচ্ছে আমরা ঘুমাচ্ছি পশুরা ঘুমাচ্ছে কিন্তু মানুষ আল্লাহ সুবাহ শ্রেষ্ঠ কেন করেছেন যে আল্লাহ সুবাহনতাল মানুষকে একটি বুঝ ক্ষমতা দিয়েছেন ভালো মন্দ বুঝের ক্ষমতা দিয়েছেন এবং আমাদেরকে নবী দিয়েছেন কোরআন দিয়েছেন তারপরেও যদি আমরা এখান থেকে বুঝ না নেই সত্যের পথে না আসে তাহলে এখানে আমাদের ব্যর্থতা এটা তো যারা কোরআন থেকে উপকৃত লাভ করবে তাদের জন্য হচ্ছে সুসংবাদ এখন এই কোরআন থেকে যদি আমরা উপকৃত না হতে পারি তাহলে এটা আমাদের নিজেদের ব্যর্থতা কোরআন তো আল্লাহ আলমতালা দিয়েছি নি আহ উপকৃতর জন্য উপকৃত হওয়ার জন্য আচ্ছা দেখি আমরা পড়ায়াত "إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا آثارهم وكل شيء أحصيناه في إمام مبين" إنا نشتري أمرا، نحن أمرا نحيي زبتوكري الموتى، مريتو ديركي ونكتب أبو أمرا لببضوكري এখানে ওয়াবত এবং নাকতুবু আমরা নিবিবদ্ধ করি এখানে এই যে নাকতুবু আমরা একটি কথা বারবারই বলে আসছি যে শব্দের শুরুতে আলিফ আলিফ নুন নুন ইয়াতা আবার বলছি শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা শব্দের শেষরফে পেশ অথবা নুন ওই শব্দটি ক্রিয়াপদ যার অর্থ বর্তমান এবং ভবিষ্যৎ অর্থ দেবে আর শব্দের শুরুতে নুন থাকলে ওইটা আমরা অর্থ দেবে যে বিষয়গুলো আমরা আমাদের আরবি তুকুরমান চ্যানেলে ওইখানে আমরা বিস্তারিত বলে থাকি তো ওইখান থেকে প্রয়োজন হয় এগুলো আমাদের ধারাবাহিক কোর্সগুলো দেখবেন ইনশাল্লাহ মা যা অদ্যামু তারা অগ্রে প্রেরণ করে মানে আগে প্রেরণ করে পাঠায় ও আহম এবং তাদের কীর্তিসমূহ অকুল্লা ওয়া আর কুল্লা প্রত্যেক সব কুল্লা মানে সব প্রত্যেক মনে রাখবেন সেই ইন জিনিস কিছু আহ সই না আমরা সংরক্ষিত রেখেছি এখানে আল্লাহ সব হায়নতালা বলতেছি অর্থ দেখি নিশ্চয় আমি মৃতদেরকে জীবিত করি এবং লিপিবদ্ধ করি তাদের কীর্তি সমূহ কাজকর্ম এবং তারা যা অগ্রে প্রেরণ করে যা ও যা পশ্চাত্তের রেখে যায় আর আমি প্রত্যেক জিনিস সুস্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি আচ্ছা আমরা আরেকটু বুঝি এটা নিশ্চয় আমি আলো সুবাহান তালা বলছি মৃতদেরকে জীবিত করি যে সমস্ত যা কিছু আছে আল্লাহ সুবাহ তালা সৃষ্টি করেছেন এবং এর মাধ্যমে এখানে আরেকটি কথা আমরা বলতে পারি যে এটার মধ্যে আল্লাহ সুবাহান এখানে বুঝিয়েছেন যে আমরা দুনিয়াতে যা করতেছি আমরা যেন পরকালকে বুড়ে না যাই যে আমরা বলতে পারি যে আমরা মৃত্যুর পরে মাটির সাথে মিশে যাব আর কোনো হিসাব নিকাশ নেই না এখানে আল্লাহ সুবাহা আমাদেরকে স্মরণ করা হচ্ছে যে আল্লাহ যে রব আমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন সেই রব আমাদেরকে পুনরায় আবার সৃষ্টি করতে সক্ষম তোমরা বলে যেও না এবং লিপিবদ্ধ করি তাদের সমূহ যে দুনিয়ার কাজকর্ম যা আছে এগুলো আল্লাহ লিপিবদ্ধ করেন এবং তারা যা অগ্রে প্রেরণ করেন যে আগে প্রেরণ করে মানে হচ্ছে যে আমাদের দুনিয়াতে যে কাজকর্ম এগুলো আমরা কি করতেছি মূলত আমরা পরকালের জন্য আগে প্রেরণ করতেছি আমরা নামাজ পড়তেছি কিসের জন্য দুনিয়াতে কিছু পাওয়ার জন্য না এটা তো পরকালের জন্য আমরা আগে প্রেরণ করতেছি এখন গুণা করলে ওইটাও কিন্তু আমাদের আগে পরকালের জন্য প্রেরণ হচ্ছে ওইটার জন্য আমার স্থান হবে নাম ভালো কিছু যদি আমরা আগে পাঠাতে পারি তাহলে আমাদের স্থান হবে জান্নাত ও যা জানে রেখা যায় এখানে তাফিস কারগণ বলেছেন যে পশ্চাৎ রেখে যা হচ্ছে আর উত্তরাধিকারী যারা রয়েছে আর এখানে এখানে আরেকটা কথা বলে রাখি আল্লাহ সাল্লামের একটা হাদিস হচ্ছে মানুষ দুনিয়া থেকে মৃত্যুর পরে কবর থেকেও সে তিনটি কাজের সব পেয়ে থাকে একটা হচ্ছে নেক্সট সন্তান আর আরেকটি হচ্ছে কোনো সাদাগা আর আরেকটি হচ্ছে এলএম এলএম এমন অ্যাম যা দ্বারা মানুষ উপকৃত হয়েছে আর আমি প্রত্যেক জিনিস সুস্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি তো এই হচ্ছে আজকে আমাদের এই ক্লাস আমরা শিখেছি আজকে সুরাইয়াসিন ইয়াসিন এক থেকে বারো নাম্বার আয় পর্যন্ত তো সম্পূর্ণ সুরাইয়াসিন তো একদিনে শেখা সম্ভব নয় আর আমরা এখানে কয়েকটি পর্বে শিখবো ইনশাআল্লাহ কয়েকটি পর্বে আমরা সুরাসিন শিখবো ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন আর এই আয়াতগুলো এখান থেকে আপনারা বেসিক ধারণা নিয়ে এগুলো নিয়ে আর বেশি চর্চা করবেন বেশি গবেষণা করবেন যে এক একটা আয়াতের কিন্তু তাফসির অনেক লম্বা আমরা আসলে সম্পূর্ণ গভীরে যাওয়া সম্ভব নয় যেহেতু আমরা একদিনে আমরা চেষ্টা করি একটা পৃষ্ঠার মতো আমরা এভাবে অর্থ শেখার জন্য তো এখন এক পৃষ্ঠা করতে গেলে অনেক সম্পূর্ণ তাফসির করতে গেলে অনেক লং সময় লাগবে যেটা আসলে ধৈর্যের বাহির চলে যাবে তো এর জন্য আমরা এখানে সংক্ষেপে আমরা শুধু অস্পষ্টতাকে স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছি যে আমাদের দৃষ্টিতে যেটা অস্পষ্ট তো আপনারা এগুলো নিয়ে আরো বেশি গবেষণা করবেন আর চিন্তা করবেন তাহলে আরো বেশি ভালো হবে ইনশাআল্লাহ করতে পারবেন ইনশাল্লাহ আর সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি থাকবে যে আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের উপকৃত এসে থাকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আশেপাশের যে ভাই বন্ধু রয়েছে তাদের কাছে আমরা এই ক্লাসগুলো প্রচার করব যেন অন্যান্য ভাইয়েরাও শিখতে পারে ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা আশা করি আল্লাহ আলাইহি সালসাল্লামের হাদিস মোতাবেক আমরা বলতে পারি যে আপনি দেওয়াত দেওয়ার জন্য সে যদি এখানে এসে একটি হরফ হরফের করে আর একটি হরফের জন্য সে যে সাপ লাভ করবে তার দিবেন ইনশা আল্লাহ তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করব সকলের কাছে চাই সকলের সুস্বাস্থ্য কামনা করি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত